দেখি কত দৃশ্য, চোখে দেখি কত দৃশ্য, তবু নাহি ভয়। ভয় করিবার শক্তি দাও দয়াময়। কারো পিতা, কারো মাতা, কারো স্ত্রী জন, কাহারো সাধের পত্নী তাজিল জীবন। হাতে ধরে রাখি গোরে, তবু নাহি ভয়। ভয় করিবার শক্তি দাও দয়াময়। চোখের সামনে দেখি আছে আছে নাই, মুখে পানি দিতে দিতে আপন বিদায় নেয়, তবু নাহি ভয়। ভয় করিবার শক্তি দাও দয়াময়। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত সুপ্রিয় অতিথিবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল এবং পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান, গুণকীর্তন, স্তব স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি, জান্নাত, জাহান্নাম সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকের আমাদেরকে এই নির্দিষ্ট দিনে নদিয়া বীরপুর মাদ্রাসার উন্নতি কল্পে, আজ 25 তারিখ না, 25শে জানুয়ারি 2024-এ বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আমাদেরকে হাজির করেছেন যিনি, তিনি আমাদের মুনিব। সেই মুনিবের দরবারে একবার শুক্রিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়না নবী দো জাহাঁ আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আমার বক্তব্যকে শুরু করার আগে আপনাদের কাছে একেবারেই নতুন, আর নতুনই কি পুরাতনই কি, সব জায়গায় দু তিনটি কথা বলি, আজও বলছি। 2-1 মিনিটের ভিতরে দু তিনটি কথা সেরে নিব। যারা দাঁড়িয়ে আছেন, কি ভাষা বললে আপনারা বসবেন আমি ওইটাই বলছি। প্রয়োজনে আপনাদের হাতগুলো ধরছি, প্রয়োজনে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি আমি ধৃষ্টতার কারণে। তারপরেও বলছি, মজলিসটাকে আপনারা সুন্দর করুন। আপনি নিজে অসুন্দর, এর জন্য মজলিসকে কেন অসুন্দর করবেন?
অতএব যারা দাঁড়িয়ে আছেন, পেছনে যারা দাঁড়িয়ে আছেন, আল্লাহর গোলাম, রসুলের উম্মত, আল্লাহর ওয়াস্তে আপনারা বসে যান, আল্লাহর ওয়াস্তে বসে যান, আল্লাহর ওয়াস্তে বসে যান। আর আপনারা যার যার সামনে জায়গা ফাঁকা আছে ওটাকে পুরা করে নেন। আপনাদের যার যার সামনে জায়গা ফাঁকা আছে জায়গাটা পুরা করে নেন। এটা একটা কথা বললাম। দ্বিতীয়, মা বোনেরা, আপনাদের যদি কথাবার্তা আপোষের মধ্যে বলা শেষ হয়ে গিয়েছে তো বাড়ি যান, যদি কিছু কথা বাকি থাকে তো প্যান্ডেল থেকে বের হয়ে গিয়ে রাস্তায় গল্প করতে করতে চলে যান, জালসা শেষ হয়ে গিয়েছে। আপনাদেরকে হয়তো বলেনি কমিটির লোক, এরা ভুল করেছে, জালসা শেষ, চলে যান। আর যদি চুপ করে শুনবেন তাহলে চুপ করে বসে শোনেন। মধ্যখানে আর এক মিনিট টাইম নিয়ে আমি আমার বক্তব্যে চলে যাব। দেখেন, যে এলো চষে সে থাকলো বসে, আর লাড়া কাটাকে ভাত দে থেসে থেসে। যারা কষ্ট করলো সেই খেতে পেল না, আর যে নবাবজাদা তারই থালাতে বেশি ভাত। যারা ঘর থেকে এসে শীতকে উপেক্ষা করে প্যান্ডেলে পৌঁছিয়েছে এদের কাছে মাইক গোলমাল, আর যারা রাস্তায় আড্ডা দিচ্ছে তাদের পাছাতে মাইক ভরে দিচ্ছে। এইটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আগামীতে যদি কোনো জালসা করেন 1 কিলোমিটার লাইট দিতে হবে না, আর মাইকও দিতে হবে না, খালি প্যান্ডেলটা দেন, যে আসবে সে শুনবে, যে আসবে না শুনবে না। কারণ একদিকে কোরআনের বায়ান চলছে, হাদিসের বায়ান চলছে, তাদের কানে পড়ছে, সে সেটাকে ভালো করে শুনছে না, আর তাদের চরিত্রগুলো আর এখানে আমি ভাষায় ফোটাতে চাইছি না। তার মানে লুচ্চা চরিত্রহীনদের কাঁধে হাদিস কোরআন পৌঁছানো হচ্ছে। যদি তবলিগই মনে করেন তাই তাদেরকে ধরে নিয়ে এসে বসান, এত মাইকের প্রয়োজন নাই। বড় বড় প্রোগ্রাম দেখলাম বাংলাদেশে 1 লক্ষ 1.5 লক্ষ মানুষের প্রোগ্রাম দেখছি, কিন্তু 2 কিলোমিটার লাইট আর মাইক দেয়নি। যে টিউটা আপনি শেষে বেঁধেছেন তার পরের বাড়িকে জিজ্ঞেস করেছেন, এই চেয়ার কেন, ওই না লাইট চলো, চেয়ারটা ওখানে থাকবে, নিচে বসে চালাও, হ্যাঁ দেখা না গেলে ছেড়ে দাও, তুমি চেয়ার ওদিকে দাও। তোমার মতো কত ক্যামেরা দেখলাম আমি এই বয়সে, আমি যা ক্যামেরা দেখেছি তোমার তত বছর বয়স হয়নি এখন, তোমার এখনো দুধ দাঁত ভাঙেনি, আমি যা ক্যামেরা দেখেছি। চেয়ারে বসে ক্যামেরা চালাবে, ওটা ঘুরিয়ে নাও, নিচে বসো, দেখো তো দেখা যাবে। আরে লাইভ চলছে, আমি বুঝি না নাকি? আমি না বালক, আমার এগুলো এমনি সাদা হয়ে আছে, বেয়াদব কথা বলে। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে বিক্ষিপ্তভাবে কয়েকটি আয়াত পড়েছি, যেগুলোকে সামনে রেখে খুব অল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে কথা বলার তৌফিক দেন তো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আল্লাহ তাবারাক বা তাআলা মানুষকে তিনখানা উপকরণ দিয়ে সৃষ্টি করেছেন। খুব মন দিয়ে শোনেন, আপনাদের হাতগুলো ধরে বলছি, 2-5 মিনিট শোনেন, বিরক্ত লাগলে উঠে যাবেন। আল্লাহ তাবারাক বা তাআলা মানুষ নামে প্রাণীটাকে তিনখানা উপকরণ দিয়ে বানিয়েছেন। দুইটা দেখা যায়, একটা দেখা যায় না। একটা তো এমনিই দেখতে পেয়েছেন, চোখ, কান, নাক, হাত, পা। আর একটা কাটলে দেখা যায় হাড়, কিডনি, হার্ট, ভিতরে যেগুলো আছে কলজে, ফ্যাপসা, আঁতুড়ি। আর একটা আছে কাটলেও দেখা যাবে না, এক্স রে মেশিনেও দেখা যাবে না, বাহ্যিকও দেখা যেতে না, অথচ মানুষের ভিতরেই ওগুলো আছে। সেগুলো কি? দুঃখ, বেদনা, হাসি, কান্না, রাগ, উদ্দীপনা, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভয়, ভীতি, স্থিতিশীলতা, পরশ্রীকাতরতা, এই যে জিনিসগুলো মানুষের ভিতরে সফটওয়্যার দেওয়া আছে। প্রয়োজনে কাঁদবে সেই মানুষটাই, প্রয়োজনে হাসবে ওই মানুষটাই, প্রয়োজনে রেগে যাবে ওই মানুষটাই, প্রয়োজনে মহব্বত করবে, প্রেম, প্রীতি, ভালোবাসা, উদ্দীপনা, সাহস, এগুলো সব মানুষের ভিতরে আছে। তার মধ্যে ইমানের পরে পরে একটা নিয়ামাত, ইমানের পরে পরে একটা নিয়ামাত, ইমানের পরে পরে একটা নিয়ামত, সেটার নাম হচ্ছে ভয়। সেটার নাম ভয়। ভ অন্তস্থ ভয়। আমি আর একবার বলবো, ইমানের পরে পরে সব থেকে বড় নিয়ামত হচ্ছে ভয়। নদিয়ার লোক একবার কি মুখ খোলা যাবে না? সেটা কি? ভয়। কার ভয়? আল্লাহর ভয়। একটা বড় নিয়ামত। আত্মার সাথে বডির যেমন সম্পর্ক, বডি ছাড়া আত্মা থাকে না, আত্মা ছাড়া বডি বাঁচে না। দেহ ছাড়া আত্মা থাকে না, আর আত্মা ছাড়া দেহ বাঁচে না। ভয় ছাড়া ইমান থাকে না, ইমান ছাড়া ভয়ও থাকে না। এই দুটি সম্পৃক্ত সম্পর্ক এদের দুজনের, ভয়ের সঙ্গে আপনার কিনা ইমানের। আল্লাহ তাবারাক বা তাআলা, আজকে আমার বক্তব্যের বিষয়টা প্রথমেই বলে দিই। বক্তব্যের বিষয় হলো মুত্তাকি, মুত্তাকি, মুত্তাকি। একবার আমরা বলি, বক্তব্যের বিষয় কি? মুত্তাকি। মুত্তাকি শব্দের অর্থ কি? ভীতু।
মুত্তাকি শব্দের অর্থ কি? ভীতু, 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 যে ভয় করে তাকে ভীতু বলে। তো প্রকৃত মুত্তাকি কে? মুত্তাকি হলে লাভ কি? মুত্তাকির গুণ কয়টা? মুত্তাকির পৃথিবীতে বাহ্যিক আমল কয়টা, অভ্যন্তরীণ আমল কয়টা? আল্লাহ কোরআনে সুন্দর করে বলে দিয়েছেন। কিন্তু বর্তমানে আমাদের যেটা চলে গেছে আমাদের কাছ থেকে, বিলুপ্ত হয়ে গেছে, আজকে মানুষের ভিতরে যেটা পাওয়া যাচ্ছে না সেটা ভয়টাই নাই, ভয় নাই, ভয় নাই। এইখানে ক্যান্সার হয়েছিল, এই পর্যন্ত কেটে দিলে লোকটা বেঁচে যেত, কিন্তু ওই ক্যান্সার এসে একদম কলিজার পাশে পৌঁছে গেছে, আর অপারেশন চলবে না। এক যুগে শিক্ষককে দেখে আমরা ভয় করেছি, চায়ের দোকানে এক কাপ চা খাবো, মাদ্রাসার পাশে তো এমনি করে দেখেছি শিক্ষক আছে না কারি সাহেব আছে না কে আছে, বেঞ্চিতে বসিনি, বেঞ্চির ফাঁকে আড়ে বসে সুরুক সুরুক করে মেরে দিয়েছি, যদি শিক্ষক দেখতে পাই তা কি বিপদ হবে। আর এখনকার মাদ্রাসার ছাত্র এই জায়গার চুল এই জায়গায় ঝুলছে, এসে আবার এমনি করে চুলটা লড়িয়ে দিয়ে বলছে আসসালামু আলাইকুম, ওকে দেখে মুসাফা করতে মন যাচ্ছে না। তার মানে কি? ভয় ভীতিটা চলে গেছে। ভয় মানুষকে কন্ট্রোল করে, ভয় মানুষকে সামাজিকতা শেখায়। আজকে ভয় যেতে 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 ছাত্র শিক্ষক মানে না, তালবিলিম ওস্তাদ মানে না, এই না মানাটা এত দূর পৌঁছে গেছে, একই লেপের ভিতরে স্ত্রী স্বামীকে মানে না। এই ক্যান্সারটা কত দূর পৌঁছেছে, ছেলে মেয়ে বাপ মাকে মানে না। এইটা আর কত দূর পৌঁছেছে, শেষ পর্যন্ত এখনকার মানুষ বিড়ি টানতে টানতে বলছে আমি আল্লাহকেও ভয় করি না। বহুত দূর চলে গেছে। অপারেশন দিয়ে আর ভয় ঢোকানো যাবে না, আর কিছু করা যাবে না। জি ভাই, আমরা শেষ, আমরা শেষ। তবে তাবলীগ চলতে হবে। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। কও কথা কও, একটা বইয়ের নাম, কও কথা কও, না কইলে তো পাইসে যাইব, না কইলে পাইসে যাইব, যদি না বলেন তাহলে পেছন দিকে হাঁটবো। চলেন আপনাদেরকে দু একটি কথা বলি। ভয় নাই কার? তিনজনের। ভয় নাই কার? তিনজনের। যার হিতাহিত জ্ঞান নাই, বাচ্চা শিশু, পাগল, আর যার মান সম্মানের জ্ঞান নাই, এদের ভয় নাই। জি, আজকালকার যুগে চায়ের দোকানে এক যুগে এমন ছিল, অমুকের ছেলে হাফিজ, অমুকের ছেলে মাওলানা, অমুকের ছেলে শাইখুল হাদিস, বুখারী দার্স দেন, অমুকের ছেলে MA triple ইংলিশে ট্রিপল MA, অমুকের ছেলে হিস্টোরি ট্রিপল MA, অমুকের ছেলে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে গোটা দেশের ফার্স্ট স্কলার হয়ে রাষ্ট্রপতির কাছ থেকে প্রাইজ পেয়েছে, বাহ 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 পেয়েছে লোক। এইগুলো বললে মানুষ তার দিকে তাকাতো, উফ এই ছেলেটা ট্রিপল MA, এই ছেলেটা মদিনা থেকে পড়ে এসছে, অবাক হয়ে দেখতো। এখন ডিগ্রির মূল্য নাই, এখন যার কাছে এইটা আছে তার মূল্য।
কেউ যদি বলে আমি কাউকে ভয় করি না, ফুটিয়ে দেবো, ওর আবার সম্মান বেশি, লোক ওকে তাকিয়ে দেখবে, বাহ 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 বাহ। কথা ঠিক বলছি না ভুল? চলেন, একবার পুরুষকে উপহার দিব, একবার মেয়েকে দিব, তারপরে আয়াতের দিকে যাব। ভাইরা আমার, বন্ধু আমার, পৃথিবীর অদ্বিতীয় মানুষ যে ব্যক্তিটা, যার বিকল্প কোনো মানুষ নাই, তার বিকল্প তিনি নিজেই। যে মানুষটাকে কারো সঙ্গে তুলনা করা যাবে না, যেনার আল্লাহর পরে পরে স্থান, ব্যক্তিটা কত মজবুত। ডক্টর বৈজ্ঞানিক নুরুল ইসলাম লিখছেন, বিশ্বনবীর বডিতে 360টা পুরুষের ক্ষমতা ছিল। শুধু তাই নয়, তিনি সমস্ত মখলুকের নবী, তিনি নবীদেরও নবী, ইমামুল আম্বিয়া। খালি লোকটার কোয়ালিফাইড দেখেন, ডিগ্রিটা খালি খেয়াল করি, এই পর্যন্ত শেষ নয়। তিনি হায়াতে জীবদ্দশায় আরশে মহল্লা পর্যন্ত প্রদর্শন করেছেন। শুধু এই পর্যন্ত নয়, তিনি দুনিয়াতে নবী, তিনি কবরে নবী, তিনি হাসরের মাঠেও নবী, তিনি পুলসেরাতেও নবী, জাহান্নামীদের নবী, তিনি জান্নাতীদেরও নবী। তিনার নবুতি কাটার মতো পৃথিবীর কোনো কলম আসেনি। এত বড় ডিগ্রিওয়ালা লোক, এত বড় কোয়ালিফাইড মানুষ, তিনি কি বলছেন? আবু বাকার, আমি যখন সূরা হুদকে তেলাওয়াত করি, সূরা হুদকে যখন আমি পড়ি, মনে হয় যেন আমার বয়সটাকে কেড়ে নিচ্ছে আবু বাকার রে। ভিতরে এত ভীত সন্ত্রস্ত হয় যেন দিলটা মনটা তত্তর তত্তর করে কবরের দিকে আগিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, যখন আমি সূরা গাসিয়া পড়ে, ইজা সামাউন সাকাত ইজা সামাউন ফাতারাত, যখন সূরা নাবাকে তেলাওয়াত করি, তখন আল্লাহর ভয় আমার দিলকে কাঁপিয়ে দেয়। অতএব বন্ধুরে, নবীদের নবী, পৃথিবী অদ্বিতীয় মানুষের দিলে ভয় ছিল, শুধু ভয় নাই আপনার আর আমার।
বিশ্বনবীর দিলেও ভয় ছিল। কি হচ্ছে পেছনে? আমারই নসিব খারাপ নাকি?
এত পিয়াস লেগে গেল, আর পানি তিনবার খেলে ওটা মুততে উঠবে আবার। এগুলোকে সামালাও মুশকিল। আসলে সবাই ভালো, আমিই খারাপ, খুচখুচে লোক। কিভাবে পানি ছোড়াছুড়ি চলছে মনে হয় যেন মেলা লেগে গেল। এত গোশ খাওয়াইতে কে বলল? তো একটা উপহার দিলাম পুরুষকে, একবার আল্লাহ রসুলকে দাঁড়ির পাল্লায় দিয়ে।